একটি মোটরের রিভার্স এবং ফরওয়ার্ড চালু করার জন্য যে কন্ট্রোলিং সার্কিটটা করা হয়েছে, সেই কন্ট্রোলিং সার্কিটের নিরাপত্তার জন্য সর্বপ্রথম আমরা একটা এমসিবি 6 এম্পিয়ারের সার্কিট ব্রেকার নির্ধারণ করেছি। এই 6 এম্পিয়ারের সার্কিট ব্রেকার থেকে আমরা লাইনটা নিয়ে অফ পুশের এনসিতে কানেকশন করেছি, যেখানে স্বাভাবিকভাবে ক্লোজ অবস্থায় আছে, এবং এনসির কানেকশন থেকে আমরা অন পুশের এনও টার্মিনালে কানেকশন করেছি। এনও টার্মিনালের কানেকশন থেকে আমরা আর একটা অফ পুশের এনসি টার্মিনালের কানেকশন থেকে আমরা আর একটা এনও টার্মিনালে কানেকশন করেছি। এখান থেকে ম্যাগনেটিক কন্টাকটরের একটি কন্টাক্টরে আমরা যেখানে এনসি প্রান্ত আছে সেখানে কানেকশন করেছি এবং এনসির অপর প্রান্ত থেকে আমরা আরেকটি ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েলের A1 প্রান্তে কানেকশন করেছি এবং A1 প্রান্ত থেকে ল্যাসিং করে আমরা যেখানে ওপেন অবস্থায় আছে সেখানে কানেকশন করেছি, যার ফলে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি যখন আমরা চালু দিই, যখন আমরা পুশ অন বাটনে চালু করি, তখন ম্যাগনেটিক কন্ডাক্টরের একটি চালু হওয়ার ফলে আমরা একটা ইন্ডিকেটর বাল্ব সেট করেছি। এই ইন্ডিকেটর বাল্বটি জ্বলার কারণে বুঝতে পারি যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর একটি চালু আছে এবং এই চালু অবস্থায় যদি আমরা আরেকটা অন পুশ সুইচ যদি পুশ করি, তো অপর ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কখনো চালু হবে না। এখানে ইন্টারলকিং হিসেবে কাজ করছে। আমরা বোঝার স্বার্থে আরেকটি ইন্ডিকেটর বাল্ব সেট করেছি। আমরা আরেকটি ইন্ডিকেটর বাল্ব সেট করেছি এবং যতক্ষণ পর্যন্ত আমরা অফ পুশ সুইচে পুশ না করার বন্ধ না করব, ততক্ষণ পর্যন্ত আরেকটি ম্যাগনেটিক কন্ডাক্টর চালু হবে না, কখনোই চালু হবে না। তো আমরা দেখি অফ পুশ থেকে অফ করি, অফ পুশ থেকে অফ করার ফলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর একটি অফ হয়েছে এবং আরেকটি চালু হয়েছে। এবং আরেকটি চালু হওয়ার ফলে দেখি আরেকটা চালু যদি না হয় তাহলে আমাদের কানেকশন ঠিক আছে, ইন্টারলকিং ঠিক আছে। দেখেন আরেকটা চালু করতেছি, এখানে অপর ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কখনো চালু হচ্ছে না। যখন অফ পুশ থেকে যখন আমরা বন্ধ করি, অফ পুশ থেকে যখন বন্ধ করি আমাদের একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর বন্ধ হয়েছে এবং অপরটি যদি চালু করি তাহলে চালু হবে। এখানে লাল ইন্ডিকেটর বাল্ব হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং অফ পুশে পুশ করার ফলে এটা বন্ধ হয়েছে এবং অপরটি অন পুশ চালু করার ফলে অপরটি চালু হয়েছে। এবং অপরটি একটি চালু থাকা অবস্থায় অপরটি কখনো চালু হচ্ছে না। এভাবে আমরা দুটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাধ্যমে একটি মোটরের ফেজ সিকোয়েন্স চেঞ্জ করে উল্টা এবং সিধা ঘোরাতে পারি, যেটাকে আমরা রিভার্স ফরওয়ার্ড হিসেবে বলে থাকি।